মাঝরাত চলমান, দিনের আলো শেষ হতে তাপমাত্রা নেমে গিয়ে চারিদিকে কনকনে শীতল হাওয়া বইছে। অনু আর অরু বোধ হয় গভীর ঘুমে আচ্ছন্ন, অথচ ছাদ বারান্দায় এখনো টিমটিমে ফেরি লাইট জ্বলছে। সেখানে গোল হয়ে বসে আছে অর্ণব, সায়র, এলিসা। কৃতিক ওদের থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে সিগারেটের ধোঁয়া ছাড়তে ব্যস্ত। ওরা সবাই সারা রাত ধরে কিছু একটা পরামর্শ করছে। অর্ণব কোলের উপর ল্যাপটপ নিয়ে এখনো কি যেন করছে। এলিসা দ আকারে বসে অর্ণবকে বলল।
তুই কবে এসব বন্ধ করবি অর্ণব?
অর্ণব ভ্রুকুঞ্চিত করে বলল।
বন্ধ করব মানে? তোর বাবাকে ওরা আটকে রেখেছে, ভিডিও প্রুফ পাঠিয়েছে। তুই না গেলে ওরা তোর বাবাকে মেরে ফেলবে। আর তুই ভাবছিস তোকে আমরা ওই রিস্কি জায়গায় একা যেতে দেবো?
সায়র পাশ থেকে বলল।
আচ্ছা, আমরা পুলিশকে কেন বলছি না?
অর্ণব দাঁত কিরমিরিয়ে বলল।
গর্ধব, পুলিশকে না জানালে এলিসাও ফেসে যাবে। তাছাড়া ক্লাবটা ইউএসের নয়, থাইল্যান্ডের।
ওদের বাক বিতণ্ডার মাঝে কৃতিক না ঘুরে বলল।
অর্ণব, প্রাইভেট জেট বুক কর। অরুর ফ্লাইট ফোবিয়া আছে, ওকে নিয়ে বিজনেস ক্লাসে যেতে পারবো না।
আশ্চর্যের শেষ সীমানায় গিয়ে অর্ণব, সায়র, এলিসা সবাই একই সুরে বলল।
অরু?
অরু?
তীরের ছিলার মতো এক ভ্রু উঁচিয়ে কৃতিক জবাব দেয়।
ইয়েস অরু।
সায়র ব্যতিব্যস্ত হয়ে পড়ল।
লাইক সিরিয়াসলি জেকে, আমরা একটা মিশন নিয়ে থাইল্যান্ড যাচ্ছি, আর তুই সেখানে বিপদের মধ্যে অরুকে নিয়ে যাবে?
আমি যেখানে থাকবো সেখানে অরুর কোনো বিপদ নেই।
এলিসা সুত হলো।
কিন্তু হঠাৎ অরুকে এভাবে?
কৃতিক সিগারেটের শেষ অংশটা পায়ে পিষ্ট করে দতে দত পিষে বলল।
Yesterday someone try to attack her.
এবারও সবাই তার স্বরই বলল।
কি?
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 কৃতিক হাস্যচক মাথা নাড়িয়ে বলল।
ঠিকই শুনেছিস। কাল ওই বাস্টার্ডটার ভাগ্য ভালো ছিল যে আমি উইক ছিলাম। তবে চিন্তা নেই, খুব শীঘ্রই নিজ কর্মফল ভোগ করবে সে। কিন্তু এই মুহূর্তে আমি অরুকে একা রেখে দেশের বাইরে গিয়ে কিছুতেই নিশ্চিন্ত থাকতে পারবো না।
কিন্তু ওর উপর কোনো অ্যাটাক্স আসবে না তার গ্যারান্টি কি?
এলিসার প্রশ্নের জবাবে কৃতিক বলে।
অনুর জন্য চিন্তার কারণ নেই, কারণ ও বেশিরভাগ সময়ই হসপিটালে থাকে। তাছাড়া প্রত্যয় থাকতে অনুর সাথে খারাপ কিছু হওয়ার চান্স নেই।
এতক্ষণ পর সায়র উচ্ছ্বসিত হয়ে বলল।
ভালোই হবে, তোরা তোদের মিশন ফিশন শেষ করবি, সেই ফাঁকে আমি আর ওরও একটু ব্যাংককের সমুদ্র বিলাস করে আসবো। Not a bad idea.
তৎক্ষণাৎ ওর পশ্চাৎ দেশ বরাবর লাথি মেরে কনকনে বরফ শীতল ঠান্ডা পানিতে ফেলে দিয়ে ছোটের কোণে একটা একটা কপটতা মিশ্রিত হাসি ছড়িয়ে কৃতিক বলে।
No chance bro, she is mine.
আমেরিকার আবহাওয়া মানে আধুনিক ভাষায় মোট সোয়েং। এদেশে আলাদা করে বর্ষা মৌসুম নামে কিচ্ছু নেই বলে পুরো বছরই যখন তখনই প্রকৃতি ধারণ করে তীব্র বর্ষার রূপ। বিশেষ করে শীতে প্রকাণ্ড কুয়াশা আবৃত ধরণীকে আরও খানিকটা শীতল কনকনে ঠান্ডা জলে ভিজিয়ে দিতে নেমে আসে এক পশলা ঝুমপৃষ্ঠে। আজও তেমন করে অপ্রত্যাশিতভাবে প্রকৃতিতে হানা দিয়েছে তীব্রকার বর্ষাকাল। সকাল সকাল তো ভালোই রোদ উঠেছিল, আর এখন দিনের আকাশ মেঘে ঢেকে ঝুঁকে সন্ধ্যা রাতে পরিণত হয়েছে। জানালার কাচগুলি বৃষ্টির ছাট এসে আছে পড়ছে রুমের মেঝেতে। অনু হাতের কাজ রেখে দ্রুত এগিয়ে গিয়ে জানালার কাজটা পুরোপুরি টেনে দিল। এখন ঠান্ডাও কম লাগছে খানিকটা। সে কখন থেকে অনুর ডাকাডাকির ফলস্বরূপ এতক্ষণে উঠে গিয়ে রোবটের মতো সকালের কাজগুলো সেরে নিল অরু। খানিক বাদে ফোলা ফোলা চোখ নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে এসে খ্যান খ্যান করে অনুকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
কি দরকার আপা? আমি যেতে চাই না ওনাদের সাথে। তুই কেন অযথা জামা কাপড় গোছাচ্ছিস?
অরু জামা কাপড়গুলো গুছিয়ে সযত্নে ট্রলি ব্যাগে রাখতে রাখতে অনু বলে।
যেতে চাস না মানে? সারাদিন তো ঘরে মনমরা হয়ে বসে থাকিস, ভার্সিটিতেও যাচ্ছিস না কিছুদিন ধরে। আমার তো আর তোকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় হয়ে ওঠে না। তার চেয়ে বরং কৃতিক ভাইয়াদের সাথে ঘুরে আয়, মন ভালো হয়ে যাবে। তাছাড়া কৃতিক ভাইয়ার মেয়ে বান্ধবী কি যেন নাম?
অরু ঘাড় ঘুরিয়ে জবাব দেয়।
এলিসা আপি,
হ্যাঁ, উনি তো তোকে অনেক আদর করে, তাহলে তোর চিন্তা কিসের?
নিজের অলস শরীরটাকে বিছানায় ছেড়ে দিয়ে অরু বলে।
এলিসা আপু, আমি এখন বড় হয়ে গিয়েছি আপা, কারো আদর করা না করা নিয়ে আমার কোনো সমস্যা নেই।
অনু সব কিছু ঢুকিয়ে লাগেজের চেন লাগাতে লাগাতে বলল।
তাহলে অযথা যাব না যাব না বলে কেন ঢং করছিস? দেখ অরু, আগামী কয়েকদিন হসপিটালে অনেক ব্যস্ত থাকবো আমি, ঠিকমতো বাসায় আসতে পারবো কিনা সন্দেহ। তার চেয়ে বরং তুই এ ফাঁকে ঘুরে আয়, এসে দেখবি আমাদের মায়ের অপারেশন সাকসেসফুল। তাছাড়া কৃতিক ভাইয়া তো বলেছে তারা ঘুরতেই যাচ্ছে।
অরু মুখ ফুটে আর জবাব দিল না, শুধু মনে মনে ভাবল।
সমস্যা তো ওই কৃত্তিক ভাইকে নিয়েই। সে তো এলিসা আপু টাপু কাউকেই মানে না, আর এখন এত দূরে তার সাথে লেগে তো মাথার উপর উঠে তাণ্ডব নৃত্য চালাবে, কথায় কথায় মাথায় ওঠাবে আর বসাবে, সারাক্ষণ অর্ডার আর হুকুম। এসব আমি একদম নিতে পারছি না।
কি রে, কি ভাবছিস? ঘুরে আয়, এতে তোরই লাভ। আমার সুযোগ থাকলে তো আমিও যেতাম। তাছাড়া মা সুস্থ হয়ে গেলে তো আবার আগের মতো জীবন কাটাতে হবে। তুই তো জানিস মা ঘোরাঘুরি একদম পছন্দ করেন না।
অনুর কথায় অরু হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে দু হাতে ওর গলা জড়িয়ে ধরে বলল।
তুই বেস্ট আপা। ইস, তুই যদি আমার মা হতি।
অনু অরুর দুহাতের উপর নিজের হাত রেখে বলল,
হয়েছে, আর তেল দিতে হবে না, এখন দ্রুত রেডি হয়ে নে। কৃতিক ভাইয়া ভার্সিটিতে গিয়েছে, সেখান থেকে ফিরে তোকে পিক করে সোজা এয়ারপোর্টে যাবে।
কয়েক মুহূর্ত কথা থামিয়ে আবারও সচকিত নয়নে অনু বলে,
তুই একটা জিনিস খেয়াল করেছিস অরু?
কি জিনিস?
কৃতিক ভাইয়া বোধ হয় এত বছর পর অবশেষে আমাদের বোন হিসেবে মেনেই নিয়েছে, না হলে তোকে সাথে করে ঘুরতে নিয়ে যাওয়ার কথা কেন বলবে?
অরু নিজের পায়ে স্লিপার পরতে পরতেই বলল,
সে আমি জানি না, বাদ দে তো ওনার কথা। এই ভালো এই খারাপ, কই কোনোদিন তো বলতে শুনলাম না অরু বোন আমার, এইদিকে আয়, ওসব করুণা, বুঝেছিস?
অরুর কথার পাছে অনু বুক চিরে বেরিয়ে আসে অজানা দীর্ঘশ্বাস। অরু উঠে গিয়ে জানালা গলিয়ে বাইরে বৃষ্টি ভেজা তকতকে রাস্তার দৃষ্টি নিক্ষেপ করল। তৎক্ষণাৎ মনে পড়ে গেল কয়েকদিন আগে ঘটে যাওয়া সেই ভয়ানক গা ছমছমে ঘটনার কথা। সেদিন কৃতিক সময় মতো না এলে কি হয়ে যেত ভাবলে এখনো শরীরের লোম সব কয়টা দাঁড়িয়ে যায় অরুর। আচ্ছা, সেদিনে সবটাই কি কৃতিকের করুণা ছিল নাকি অন্য কিছু? অন্যকে করুণা দেখাতে গিয়ে মানুষ কোনোদিন নিজেই আঘাতপ্রাপ্ত হয়? উত্তর জানা নেই অরুর। চোখের সামনে কালো মার্সিডিজটা দেখে অরুর ভাবনা সুতোয় টান পড়ে। তার মানে কৃতিক চলে এসেছে। ওদিকে অরু এখনো রেডি না হয়ে আকাশ পাতাল কল্পনায় বিভোর। আনমনা মেয়ে একটা, খারাপ আবহাওয়া আর ঝুম বৃষ্টির মাঝে ইউএসএ ছেড়েছে ওদের প্রাইভেট জেটটা। তবে ভৌগোলিক দূরত্ব বৃদ্ধি পেতেই ধীরে ধীরে আবহাওয়া ঠিক হয়ে গিয়েছে এখন। সেই সন্ধ্যা রাত থেকে নিজ কেবিনে পড়ে পড়ে ঘুমাচ্ছে অরু। এছাড়া অবশ্য করারই বা কিছু নেই ওর, কারণ চোখ খুললেই কেমন মাথা চক্কর দিয়ে উঠছে, পেট থেকে উগড়ে বেরিয়ে আসে সব খাবার। অরুর মতে সবার সামনে বমি করে ভাসিয়ে নিজের মান সম্মান খোয়ানোর যে ঘুমিয়ে থাকা শ্রেয়, তাতে যে যা ভাবে ভাবুক। তখন মাঝরাত, আর একটু পরেই থাইল্যান্ডের ব্যাংকক শহরে ল্যান্ড করবে ওরা। অরু সারাত ঘুমিয়ে কাটালেও ওরা চারজন একটু ঘুমায়নি। সবাই মিলে রাত জেগে একটা বড়সড় প্রি প্ল্যান তৈরি করেছে ওরা। মাঝ রাত্রিরে নিজেদের মধ্যে আলোচনা শেষ করে কৃতিক এসেছে অরুকে এক নজর দেখার জন্য। অরুর কেবিনের দরজাটা হাট করে খোলাই ছিল, যার ফলে নক করতেও হয়নি তার। কৃতিক সোজা ঝুঁকে গিয়েছে ভেতরে। অরু তখন গভীর ঘুমে আছে। ড্রিমলাইটের নীল আলোতে আজও ওর সুন্দর লতানো শরীরটা দৃশ্যমান। এলোমেলো হয়ে ঘুমানোর দরুন পাজামা উঠে আছে হাঁটুর কাছে। মোমের মতো সুন্দর পা দুটো, একটাতে নুপুর নেই। কি করে থাকবে সেটা তো বহু আগে পার্টিতে গিয়ে হারিয়ে ফেলেছে অরু। পায়ের দিক থেকে চোখ সরে গিয়ে কৃতিকের দৃষ্টিগত হলো অরুর মেদিন দুধে আলতা বর্ণের লতানো পেজ, পেটের মাঝখানে সেই কুচকুচে কালো তেল দেখলে মনে হবে অরুর নারী দেহের সৌন্দর্যের জন্যই তার এমন মাঝ বরাবর অবস্থান। ঘোর লাগা চোখ খানিকক্ষণ ওর তিলটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে নীরবে শুষ্ক চোখ গিল কৃতিক। কোন এক অজানা সংযমের কারণে ওর হাত দুটো মুষ্টিবদ্ধ হয়ে আছে। শীতাতপ নিয়ন্ত্রিত কেবিনের মধ্যেও ঘেমে যাচ্ছে শরীরটা। কৃতিকের পরনে ছিল ব্ল্যাক টি শার্ট আর ট্রাউজার, হাতে ক্রোকোডাইল স্ক্রিনের ব্ল্যাক বেল্ট ঘড়ি, জিপ দিয়ে অধযুগল ভিজে এসির পাওয়ার আরও খানিকটা বাড়িয়ে দিল ও। না, তবুও ঠান্ডা লাগছে না। ওদিকে প্রচণ্ড ঠান্ডা পেয়ে অরু নড়ে চড়ে আরও খানিকটা গুটিসুটি মেরে শুয়েছে। এবার শুধু পেট নয়, পেট পিঠ দুটোই দৃশ্যমান, উন্মুক্ত ফর্সা পিঠ ছড়িয়ে ছিটিয়ে আছে রেশমের মতো চুলগুলো লম্বা। কৃতিক নিজের অবাধ্য বাসনাগুলোকে বারবার মাথা থেকে দূর করতে চাইছে। মনটাকে রাম ধমক দিয়ে বারবার বলছে, ওর পেটের দিকে নয়, ওর মুখের দিকে তাকা। কি ইনোসেন্ট মায়া মায়া ঘুমন্ত মুখটা, অথচ চোখ দুটো আটকে আছে ধপধপে ফর্সা পেটে। ইচ্ছে করছে সেখানটায় আঙুল ঘুরিয়ে হাজারটা আঁকি বুকি করতে, কিন্তু তা তো সম্ভব নয়। কৃতিক খারাপ রকচটা বদমেজাজি হতে পারে, তবে ক্যারেক্টারলেস কিংবা মেয়েবাজ ছিল না কোনো কালেই। ওর হৃদয়ে ওর প্রতি এই অবাধ্য অনুভূতিগুলো কাজ করা নিতান্তই স্বাভাবিক। তবে এসব অদম্য অনুভূতিকে এই মুহূর্তে প্রশ্রয় দেওয়াটা ঠিক হবে না মোটেই। তাই ঘুমন্ত অরুকে কয়েক দফা ছাড়ি দিয়ে দ্রুত ওর কেবিনে ত্যাগ করে কৃতিক অতঃপর মনোসংযোগ অন্যদিকে ঘোরানোর জন্য কেবিনের বাইরে চলে গিয়ে বসে পড়ে ল্যাপটপ নিয়ে। কিন্তু একই ল্যাপটপও একটু আগে দৃশ্য ভাসমান। কৃতিক তৎক্ষণাৎ ঠাস করে ল্যাপটপটা বন্ধ করে ঘাড় ঘুরিয়ে তাকালো ছোট্ট জানালার ভেদ করে তিমিরে ঢাকা আকাশ পানে। তখনই একজন কেবিন ক্রু এসে খুবই নমনীয় সুরে শুধল,
স্যার, ঘন্টাখানেকের মধ্যেই ল্যান্ড করব আমরা। কোনো কোল্ড ড্রিঙ্কস অথবা স্ন্যাক্স খাবেন?
পেট?
কৃতিকের কথাটা ঠিক বোধগম্য হলো না লোকটার, তাই তিনি পুনরায় জিজ্ঞেস করলেন।
মানে স্যার, কী খাবেন?
কৃতিক বিরক্ত হয়ে জানলা থেকে চোখ সরিয়ে বলল,
বললাম তো পেট খাবো।
কৃতিকের জবাবে লোকটা ভ্যাবাচাকা খেয়ে ওর দিকে আশ্চর্য দৃষ্টিতে নিক্ষেপ করে দাঁড়িয়ে আছে। লোকটার কিং কর্তব্য বিমূঢ় চাহনি দেখে এতক্ষণে কৃতিকের বোধগম্য হলো যে ওর জিহ্বা স্লিপ কেটে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে। আর এই মুহূর্তে এমন একটা কথা বলায় কেমন যেন অস্বস্তিও হচ্ছে ওর নিজেরই, তাই তাড়াহুড়ো করে বলল,
কিছু নেব না, you can go.
লোকটা বউ করে সম্মান জানিয়ে দ্রুত চলে যেতে কৃতিক দুহাতে নিজের চুল টেনে কট মুটিয়ে অস্পষ্ট সরি বলল।
তোর জন্যে কবে যেন আমি সত্যি সত্যি পাগল হয়ে যাই অরু। দুনিয়াতে আর মানুষ পেলি না, তোকে আমার স্টেপ সিস্টারই হতে হলো।
না পারছি তোকে ধরতে আর না পারছি ছাড়তে।
ল্যান্ডিংয়ের পর আরও ঘণ্টাখানেক গাড়ির পথ অতিক্রম করে ভোর রাতের দিকে হোটেলে এসে পৌঁছলো ওরা পাঁচজন। হোটেলে এসে পৌঁছলো ওরা পাঁচজন। এটা হোটেল কম রিসোর্ট বেশি মনে হচ্ছে। পাহাড়ের চূড়ায় অবস্থিত এই রিসোর্টের বিশাল জানালা দিয়ে চাইলে স্পষ্ট সি বিচ দেখা যায়। সেই সাথে অপার প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই। ওরা দুইটা ভিলা বুক করেছে, একটাতে দুটো রুম, অন্যটাতে পাশাপাশি তিনটে। কিন্তু কে কোন রুমে থাকবে সেই নিয়ে বাঁধল বিপত্তি। এলিসা কিছুতেই অর্ণবের ধারে কাছে থাকবে না। ওইদিকে এলিসার মতামতে অর্ণবের ঘোর আপত্তি। এলিসার পাশের রুমে ছাড়া কিছুতেই অন্যত্র রুম গ্রহণ করবে না সে। সায়ের ওদের লাভ বার্ডের মধ্যে থাকতে নারাজ। এদিকে কৃতিকও সায়ারকে কোনো মতে ওর ধারে কাছে থাকতে দিবে না। শেষ পর্যায়ে কোনো উপায় না পেয়ে এলিসা, অর্ণব আর সায়র রক পেপার সিজার খেলে রুম ভাগাভাগি করে নিল। অরু এখানে সবার চেয়ে ছোট, তার উপর কৃতিকের সাথে এসেছে, তাই নীরব দর্শকের মতো যেই রুমটা ওর জন্য বরাদ্দ করা হলো তাতে গিয়ে ঢুকে পড়ল। সারা রাতের জার্নিতে বড্ড ক্লান্ত লাগছে শরীরটা, এখন একটু ঘুমানো দরকার। তাই দেরি না করে জামা কাপড় ছেড়ে আবারও এক দোস্তর ঘুমিয়ে নিল অরু। ভোর রাতে ক্লান্ত শরীরটা নিয়ে রুমে এসে এলিসাও ঘুমিয়ে গিয়েছিল দ্রুতই। তবে ভিডিও গেমের গোলাগুলির কর্কশ আওয়াজে মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে সে ঘুম উড়ে পালালো ওর। ঘুম ভেঙে যাওয়া তরুণ একটা বিরক্তি নিয়ে সংকুচিত করে পাশ ফিরে তাকালো এলিসা। তখনই দেখতে পা অর্ণব ওর রুমের জীবাণু শুয়ে ফোনে গেম খেলছে। অর্ণবকে দেখে এলিসার জিভটা তেতো হয়ে উঠল, ভেতরটা চিরবিরে ফেটে পড়ল রাগে ও চিৎকার দিয়ে বলে উঠল।
এখানে কি করছিস তুই?
অর্ণব নরম কণ্ঠে বলল।
আরে আরে আস্তে, আশেপাশে সবাই ঘুমোচ্ছে।
হ্যাঁ তো আমিও তো ঘুমোচ্ছিলাম, তাহলে তুই এখানে কেন?
যদি ক্লাবের লোকজন তোর খোঁজ পেয়ে তোকে ধরে নিয়ে যায়, তাই পাহারা দিতে এসেছি। আমার ঘুম প্রয়োজন নেই, তুই গিয়ে বরং ঘুমা।
আমি ওদের সোনার ডিম পাড়া হাঁস অর্ণব, ধরে নিলেও কোনো ক্ষতি করবে না আমার।
অর্ণব চুকুচকে বলল।
তোর এত তেজ কেন বলতো? আমি বলে তোর এত তেজ সহ্য করছি, অন্য কেউ কোনো দিনও সহ্য করবে না, দেখিস।
এলিসা ছাঁচ নিয়ে বলল।
কে বলেছে তোকে সহ্য করতে? দূর হ তুই।
আমাকে এত বিরক্ত লাগে তোর?
হ্যাঁ, তোর এসব এক্সট্রা কেয়ার আমার বিরক্ত লাগে। কই সায়ার আর জেকে তো এমন করে না, তাহলে তুই কেন?
অর্ণব উঠে এসে এলিসার মুখোমুখি হয়ে দাঁড়িয়ে বলল।
ওরা তোকে বন্ধুর চোখ দিয়ে দেখে তাই, কিন্তু আমি তোকে ভালোবাসার চোখ দিয়ে দেখি।
এলিসা একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল।
ভালোবাসার আর মানুষ পেলি না?
এলিসা আহত কণ্ঠস্বরে। অর্ণবের রাগে ফেটে পড়া চোখ দুটো মুহূর্তেই যেন অসহায় হয়ে গেল। ও এক টানে এলিসাকে বুকের মধ্যে জাপটে ধরে পড়ল।
ভালোবাসা কি এত গুণে বেছে হয় বল? তোর অতীত যেমনই হোক, আমি তবুও তোকে ভালোবাসি, ভবিষ্যতেও ভালোবাসবো। তুই অবহেলা করলেও বাসবো। তুই যতবার আমায় দূরে সরিয়ে দিবি, ঠিক ততবার আমি চুম্বকের মতো তোর টানে চলে আসবো। তুই যদি কখনো আমাকে কাছে টেনে নিস, আমি আরও কাছে গিয়ে তোর অন্তরাত্মায় মিশে যাব। তাও কোনো দিনও তোর পিছু ছাড়বো না। শুধু একটা অনুরোধ, আমার ভালোবাসা নিয়ে কখনো প্রশ্ন তুলিস না জান। ভালোবাসতে কারণ লাগে না, এটা ম্যাজিকের মতো হুট করেই হয়ে যায়। আমি শুধু তোর জীবন সঙ্গী হয়ে সারাটা জীবন তোর পাশে থাকতে চাই। এটা কি খুব বেশি চাওয়া বল?
অর্ণবের একরাশ ভালোবাসার স্বীকারোক্তির মাঝেও এলিসা নিশ্চুপ, অথচ অর্ণবের শার্টের ভাঁজে অশ্রু ভেজা নয়ন দুটো মুছে যাচ্ছে বারংবার, নিঃশব্দে নির্লিপ্তে। প্রতি মাসের নির্দিষ্ট সময় আসা প্রচণ্ড পেটের ব্যথায় কাতরাতে কাতরাতে ঘুম ভেঙেছে অরুর। ঘুমের ঘোরে অস্পষ্ট সুরে অনুকে ডাকছে ও,
আপা পেটে ব্যথা করছে, এবার মনে হয় মরেই যাব আমি।
কিন্তু আজ আর বিপরীত দিক থেকে কোনো আওয়াজ এলো না। খানিকক্ষণ ডাকাডাকি করেও অনু সাড়া না পেয়ে অরু যখন চোখ মেলে তাকায় তখন মনে পড়ে যায় ও তো ব্যাংককে আছে, আপা কি করে আসবে এখানে। উপায়ন্তর না পেয়ে দু হাত দিয়ে পেট চেপে ধরে অরু নিজেই উঠে গিয়ে ব্যাগ হাসে প্রয়োজনীয় জিনিস খুঁজতে লাগলো। খুঁজতে খুঁজতে পুরো ব্যাগ তন্ন তন্ন করে ফেলেছে অরু, কিন্তু সেসব কিছুই নেই। অরুর মনে আছে আসার সময় অনু ব্যাগ গুছিয়ে দিয়েছিল। অরু আটকে উঠে অসহায় কণ্ঠে বলে উঠল,
তার মানে কি আপা সেসব কিছুই দেয়নি? এখন কি করব আমি? কাকে গিয়ে বলবো?
ওইদিকে পেটের ব্যথাটা ক্ষণিকের মাঝে হল হলিয়ে ছড়িয়ে পড়েছে সারা শরীরের রন্ধ্রে রন্ধ্রে। কোমর আর পা দুটো অসাড় হয়ে আসছে। অপারগ অরু প্রচণ্ড পেটের ব্যথায় মেঝেতে শুয়ে গড়াগড়ি শুরু করে দিয়েছে। এলিসা অন্য ভিলায় আছে, পাশের রুমে কে আছে সেটাও জানা নেই অরুর। সময়ের ব্যবধানে এতক্ষণে হয়তো পরনের কাপড় চোপড়ের অবস্থা বেগতিক ওর। কোনরূপ উপায় অন্তর না পেয়ে এভাবেই মেঝেতে পড়ে থেকে ঠিক কতক্ষণ যাবৎ কাতরাচ্ছিল তা মনে নেই অরুর। তখন দুপুর হয়ে এসেছে। দরজার সচরে কড়া নাড়ার ছকছক আওয়াজে কম্পিত হতেই হলো অরুর শরীর। মেঝেতে শোয়া অবস্থাতে দৃষ্টিপাত করলো দরজার দিকে। বাইরে থেকে কৃতিকের গভীর কণ্ঠ ভেসে আসছে।
অরু, দরজা খোল।
কৃতিকের আওয়াজ পেয়ে অরু আরো বেশি গুটিয়ে গেল। এমন একটা অপ্রীতিকর পরিস্থিতিতে কৃতিকের মুখোমুখি হতে চায় না ও। যতই হোক কৃতিক ওর চেয়ে গুনে গুনে 12 বছরের বড়। আজ এভাবে দেখে নিলে এরপর কৃতিকের চোখের দিকে চাইবে কিভাবে ও? ওদিকে কৃতিক ডেকে যাচ্ছে এক নাগারে।
অরু, দরজা খোল, নয়তো আমি পাসওয়ার্ড চেপে ভেতরে চলে আসলে গুনে গুনে শখানেক থাপ্পড় খাবি তুই।
কৃতিকের অতীব মাত্রার হুমকির মুখে পড়ে অরু মিনমিনিয়ে কাতর কণ্ঠে বল।
কিভাবে খুলবো?
ওপাশ থেকে বিরক্তির চরম সীমানায় গিয়ে কৃতিক বলে।
কিভাবে খুলবি মানে? হাত দিয়ে খুলবি।
অরু কাঁদো কাঁদো সুরে জবাব দেয়।
আপনি ফিরে যান দয়া করে।
অরুর কথাটা বলতে বাকি, তার আগে পাসওয়ার্ড চেপে ভেতরে প্রবেশ করে কৃতিক।
তুই নাকি ব্রেকফাস্ট করতে যাসনি? কেন যাসনি?
শাসাতে শাসাতে ভেতরে ঢুকে অরুকে এভাবে মেঝেতে পড়ে থাকতে দেখে দ্রুত এগিয়ে গেল কৃতিক। ওর মাথার কাছে হাঁটু গেড়ে বসে উদ্বিগ্ন হয়ে শুধল।
কি হয়েছে তোর? এভাবে মেঝেতে শুয়ে আছিস কেন? পেট ব্যথা করছে? শরীর খারাপ লাগছে খুব? ডাক্তারকে কল করব?
অরু কাচুমাচু হয়ে চোখ খেচে বলল।
আপনি দয়া করে ফিরে যান।
যাব মানে? তুই হুকুম করবি আর আমি চলে যাব? আমি কি তোর সার্ভেন্ট?
অরু জবাব দিল না। একে তো পেটের অসহনীয় ব্যথা, তার উপর এই লোকের মাথা খারাপ করা ধমকা ধমকি না পেয়ে নীরবে কাঁদছে অরু। কৃতিক অরুকে কোলে নেওয়ার জন্য দুহাত বাড়াতে যাবে, তখনই আবারও ঘোর আপত্তি জানিয়ে অরু চেঁচিয়ে উঠে।
না, ছোবেন না আমায়, অনুরোধ করছি।
কৃতিক এবার অগ্নিদৃষ্টি নিক্ষেপ করলো অরুর পানে, অতঃপর চশক্ত করে বলল।
তোর অনুরোধ কিংবা নিষেধ কোনোটারই ধার ধারি না আমি, সেটা ভবিষ্যতে আরও ভালো করে বুঝতে পারবি।
কথা শেষ করে এক টান অরুকে কোলে তুলে নিল কৃতিক। সঙ্গে সঙ্গে ওর এক হাত ভিজে এলো তরল জাতীয় কোনো পদার্থে। কৃতিক ফিকুচকে অরুকে কোলে রেখে নিজ হাতের দিকে দৃষ্টিপাত করলো। এমন বিব্রতকর পরিস্থিতিতে এ জীবনে পড়েনি অরু, তাই করণীয় কিছু না পেয়ে কৃতিকের কলারই চেপে ধরে চোখ দুটো খিচে বন্ধ করে রেখেছে ও। লজ্জায় ভয়ে মনে হচ্ছে মাটিটা ফাঁকই হয়ে যায় আর অরু তাতে ঢুকে আশ্রয় নেই। এই দুনিয়াতে আর কোনো জায়গা নেই ওর।
ও শিট, আমাকে কেন বলিসনি? আমি আরও ভাবলাম কি না কি।
নিজের হাতে নজর বুলিয়ে কথাটা বলে কৃতিক। অরুর মুখের দিকে চাইল যে এখনো চোখ দুটো খিচে বন্ধ করে রেখেছে।
তুই কি এখনো ছোট বাচ্চা অরু? তোর কি ফার্স্ট টাইম পিরিয়ড হয়েছে?
অরু চোখ বুজে এদিক ওদিক মাথা নাড়ল। কৃতিক তাতে চেপে বলল।
তাহলে সারাদিন কেন এভাবে কষ্ট সহ্য করলি? কেন আমাকে বললি না? কি হলো? উত্তর দে।
অরুর জবাব নেই। জবাব কি দেবে, ওর তো লজ্জায় গলার আওয়াজই নেই। কৃতিক নিজের রাগ সংযত করে অরুকে বিছানায় শুয়ে দিল। এলিসাকে কল করতে আসতে বলল। অরু বিছানায় শুয়ে এক চোখ সামান্য খুলে কৃতিককে দেখার চেষ্টা করল, যার সফেদ রঙের শার্টটা খানিকক্ষণ আগে নষ্ট করে দিয়েছে অরু নারী সত্তা। অথচ কৃতিকের সেদিকে কোনো খেয়াল নেই। সে তো এখনো তার বোকা অরুকে বকাঝকা দিতেই ব্যস্ত।